এই জায়গাটি হলো অরঙ্গবাদ টাওয়ার স্ট্যান্ড। এখান থেকে আমাদেরকে যেতে হবে সেই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই ব্রিজের ওপাশে কিন্তু অবাক চা, যার নাম আপনারা প্রায় অনেকেই শুনেছেন। এই অবাক চায়ের পাশ দিয়ে, অর্থাৎ অবাক চায়ের এই পশ্চিম পাশে একটা ছোট্ট ব্রিজ, ব্রিজের পাশ দিয়েই কিন্তু উত্তরে চলে গেছে একটি রাস্তা। সেই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে সেই অরঙ্গবাদ নতুন হাটে। এই অরঙ্গবাদ টাওয়ার স্ট্যান্ড থেকে আপনি যদি এই হাটে যেতে চান, আপনার পায়ে হেঁটে গেলে সময় লাগবে মাত্র 5 মিনিট। আর যদি আপনি রিক্সা বা অটোতে যেতে চান, আপনার ভাড়া নেবে 10 টাকা। দর্শক, আমার সাথে যাদেরকে দেখছেন এরা কিন্তু দুই ভাই হাটে যাচ্ছেন মাংস কেনার জন্য। আসলে এরা যাচ্ছে কিন্তু মাংস কেনার জন্য হাটে, গ্রামের হাটে, ব্লকের রাস্তা দিয়ে হেঁটে তারা যাচ্ছে হাটে। আর আপনারা এমন কেউ আছেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন যারা দুই ভাই মিলে হাটে গেছেন মেঠো পথ, অর্থাৎ মাটির পথ দিয়ে হেঁটে। তোমরা বাজার যাচ্ছ কেন?
মাংস কিনতে।
মাংস কিনতে। তোমরা বাজার করতে পারো?
পারি।
পারো। তোমাদের এলাকার নাম কি? মিতরা। তোমার নাম কি বলো?
আমার নাম হাসান।
তোমার নাম হাসান। তোমার নাম?
সবুজ।
সবুজ। হাসান এবং সবুজ দুই ভাই যাচ্ছেন হাটে মাংস কিনতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে বাম দিকে গেলেই কিন্তু সেই অরঙ্গবাদ নতুন হাটের দেখা মিলবে। চলুন যাওয়া যাক। দেখুন কত সুন্দর করে রাস্তায় ব্লক বসিয়ে দিয়েছেন, যা দেখতে অনেকটা সুন্দর লাগছে। ব্লক করা রাস্তা কিন্তু আপনাকে নিয়ে যাবে সেই হাটে। দর্শক, এটি কিন্তু সেই মানিকগঞ্জের অরঙ্গবাদ নতুন বাজার বা নতুন হাট। ডান পাশে দোকানপাট আর বাম পাশে বাজার ঘাট। চলুন এবার আমরা বাজারে ঢুকবো আর এই বাজারে প্রত্যেকটা জিনিসের দাম কেমন যায় সেটি আপনাদেরকে জানাবো।
দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি মানিকগঞ্জের সিঙ্গাইরের অরঙ্গবাদ নতুন হাটে।
নেবো না।
এখানে কিন্তু ওই যে কাঁচকলা, এই গ্রামের ভাষায় অর্থাৎ আঞ্চলিক ভাষায় কিন্তু এটাকে বলা হয় আনাইজা কলা, তাই না? এটা পাট শাক, পুঁই শাক।
500। হ্যাঁ,
কাকা, এই যে কাঁচকলা কিভাবে বিক্রি করেন এগুলা?
20টা 25টা।
হালি নাকি কেজি?
না, আলি চারটে, চারটে আলি।
হালি 20 টাকা। আর পাট শাক, এই যে পাট শাক 5 টাকা আটি।
5টা দি। হুম,
এই যে আটি 5 টাকা আটি পাট শাক।
হ্যাঁ।
বৃষ্টির কারণে কিন্তু মানুষ এখন পর্যন্ত ঘর থেকে বের হয় নাই, যার কারণে এই হাটে মানুষ কিন্তু একটু কমই দেখা যাচ্ছে। কার কল? হ্যাঁ, আপনার কি খান?
কারকল। হ্যাঁ, চা খাই,
চা খান? কি চা?
রং চা,
রং চা। চার অভ্যাস আছে আগে থেকেই?
আগে থেকেই, কমপক্ষে তো 15 বছর।
কত বছর আগে থেকে? 15 বছর। চার মধ্যে কি পাইছেন বলেন তো? এই 15 বছর যাবত চা খান, চার মধ্যে কি পাইছেন?
চার মধ্যে এই যে নিশা,
নেশা না অভ্যাস, কোনটা?
ওই নিশা।
আচ্ছা, কারকল কিভাবে বিক্রি করেন এগুলা?
এই যে আটে 30 টাকা,
আটি 30 টাকা। এক আটিতে কতটুকু আছে?
600 গ্রাম।
600 গ্রামের মতো, 30 টাকা। আর পেয়ারা, দেশি পেয়ারা
হ্যাঁ, দেশি পেয়ারা,
দেখেন, এই যে পেয়ারা, আমরা আসলে বাজারে গেলে কিন্তু এইরকম পেয়ারা পাই না, কারণ এই গ্রামের হাটগুলো কিন্তু আমাদের হাতের নিকটে না। হাত যে দেশি পেয়ারা, একেবারে দেশি পেয়ারা মানেই কিন্তু এর স্বাদটা কিন্তু অসাধারণ। পেয়ারা কিভাবে বিক্রি করেন?
পিস 5 টাকা,
5 টাকা পিস। পিস 5 টাকা। এই এক একটা সাইজ পেয়ারা বড়, আবার আছে একটা ছোট, মানে যে সাইজই নেন 5 টাকা পিস।
5 টাকা পিস।
এই হাট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ছিল কিন্তু সেই পাকিস্তানি হানাদারদের ক্যাম্প। দর্শক, আমার পিছনে যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই আবাবিল স্কুল। আর এই স্কুলের পাশেই কিন্তু ছিল সেই পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্প। এই পাশে দেখেন নদী, এই নদীর পাশেই কিন্তু তারা এই ক্যাম্পটি করেছিল। এখান থেকে যাওয়ার সময় কিন্তু সেই বাজারে আগুন লাগিয়ে তারা এই জায়গা ত্যাগ করেন বা এখান থেকে চলে যান। আর তখন কিন্তু সেই পাকিস্তানি হানাদার বাহিনী রাস্তা বলতে কিন্তু এই নদীটাকেই ব্যবহার করতো, এই নৌপথে কিন্তু তারা চলাচল করতো বেশি। কত করে বিক্রি করলেন?
এগুলা 20 টাকা 15 টাকা কেজি।
হ্যাঁ,
15 টাকা 20 টাকা কেজি।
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 হয়েছে মনে হয়।
এটা আপনারা কি বলেন, এটার নাম কি?
এটা ধুন্দল, ধুন্দল।
দন্দল।
হ্যাঁ,
আপনাদের এলাকায় মনে হয় আরেকটা নাম বলে এটা, কদর।
কদর।
কদর, কদর, হ্যাঁ রাইট রাইট, কদর।
কদর।
এই কদর বিক্রি হচ্ছে কিন্তু 15 টাকা 20 টাকা কেজি।
কদর হইলো এটা কালো হয়, এটা ধুন্দলই বলে।
আর এটা ধুন্দুল, ঢেঁড়স, ভেন্ডি দেখেন গাছ থেকে মনে হয় মাত্র পেরে এনেছে। দেখেন এই যে বটার, আমি আপনাকে দেখাই, যে বটাটা ভাঙা দেখছেন অবস্থা, এটা কিন্তু বোঝাই যায় যে মাত্র এই গাছ থেকে পেরে আনা হয়েছে। এগুলো কার আপনার? কত করে কেজি?
40 টাকা।
40 টাকা কেজি ঢেঁড়স, ভেন্ডি।
হ্যাঁ,
এগুলো কিন্তু দেশি না, এগুলো কিন্তু প্রত্যেকটা দেশি বেগুন। দেখেন পোকা টোকা আছে নাকি আবার?
দুই একটা হয়,
থাকতে পারে আর কি, না? কত করে বিক্রি করেন এই বেগুন?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা কেজি। কি পাকছে কাকা?
এটা কত? 30 টাকা দিন।
কথা কল।
এই যে কাঁঠালের মতো যে মারলেন এইভাবে, এটা কি পাকছে নাকি? কি চেক করলেন এটা বলেন তো?
পচা হইলে ড্যাব ড্যাব করবো,
ড্যাব ড্যাব করবো ভিতরে, ড্যামিশ
ভিতরে যদি খারাপ থাকে বোঝা যাবে না।
বোঝা যায় আর কি। হ্যাঁ, থাপড় দিলে বোঝা যায়।
বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো একটা অভিজ্ঞতা। মানে বুঝবো কিভাবে একটু বলেন তো সবাইকে, মানে অনেকে তো জানে না এটা।
ওই যে বাড়ি দিলে ড্যাব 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 করে, আর এমনি টস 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 আওয়াজ হবো, টনটনা,
হ্যাঁ, যেটা ঢ্যাপ ঢ্যাপ করে মানে ফাঁকা ফাঁকা,
ওইটা পচা।
ওইটা একটু ডিস্টার্ব
হ্যাঁ, ওইটা পচা।
ওটা ডিস্টার্ব,
থাকে,
হ্যাঁ।
আর যেটা একদম টন টন করবে ওটা ভালো।
টনটনা ওইটা হলে ভালো।
গুড, আপনাকে ধন্যবাদ যে একটা উপায় শিখিয়ে দিয়েছেন যেগুলো ভালো মন্দ চেনার। এই যে মিষ্টি লাউ আপনার কিভাবে বিক্রি করেন এগুলা?
পিস হিসাবে, পিস
পিস মানে কত করে পিস বিক্রি করতেছেন?
40 টাকা, 30 টাকা, 50 টাকা।
বিক্রি করছেন? দেখেন এক একটা মিষ্টি লাউ কিন্তু 40 টাকা 30 টাকা করে বিক্রি হচ্ছে এই অরঙ্গবাদ নতুন হাটে।
সবজির দাম মানে কি কম?
পটল দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ঝুড়ির মধ্যে।
নাই জালি ভাই, এই যে গাছের ওষুধ দিলে তো শেষ
পটল কার আপনার?
থাকো, থাক
নাই, যে
কত করে?
থাক থাক, সমস্যা নাই, অন্য দিক দিয়ে করেন।
কত কত পটল?
40 টাকা করে।
40 টাকা কেজি। তুমি কিনে কিনে আসছো? হ্যাঁ, উস্তা, উস্তা, উস্তা মানে কিন্তু করলা, এটা আমি অবশ্য আগে জানতাম না।
করলা।
এই যে দেখেন এই ছোট ভাই করলা নিয়ে আসছে বৃষ্টির মধ্যে তো, তারপরেও দেখেন হাটে কিন্তু মানুষ মোটামুটি খারাপ না কিন্তু। এগুলা কিভাবে বিক্রি করো এগুলা?
কেজি মাপে।
কেজি কত করে?
60 টাকা।
60 টাকা কেজি। দেশি তো না?
জি।
দেশি করলা। সাধের লাউ বানাইলো মনে বৈরাগী, আমি কিন্তু বৈরাগী হতে চাই না, তারপরেও কিন্তু এই লাউ মানুষ খায়। ভাই এই লাউ আপনার?
হ্যাঁ, আমার
বিক্রি করেন কিভাবে এগুলা?
বিক্রি 50 টাকা পিস, 60 টাকা পিস করতেছি।
50 টাকা 60 টাকা পিস।
হ্যাঁ।
কাকা কত করে বিক্রি করলেন?
দিছি 20 টাকা।
20 টাকা কেজি। এই ঝিঙে কিন্তু 20 টাকা কেজি এই অরঙ্গবাদ নতুন। দর্শক, আজকের এই মানিকগঞ্জের অরঙ্গবাদ নতুন হাটে এসে এমন একজনের সাথে পরিচয় হলো, তিনি কিন্তু দীর্ঘ কয়েকদিন যাবৎ এই বাংলাদেশ চলচ্চিত্রে কাজ করেছেন। ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং তার আগে আমি আপনাদের কিছু জানাতে চাই যে আমি যে নায়ের মাঝি, সেই একই নায়ের মাঝির সাথে কিন্তু এই হাটে এসে দেখা হয়েছে। ব্লগ ভিডিও করেন কবে কবে থেকে?
আমার যাত্রাটা ঠিক প্রায় ৩ বছরের মতো হয়ে গেছে। তো আমি এখন থেকে খুব একটা সফলতা পাইনি। তো লেগে আছে আরকি এখন পর্যন্ত আরকি। আমি একটা পেজ চালাই, ফেসবুক পেজ, সেটার নাম হচ্ছে ভিলেজ বাংলা বিডি। তো খুব একটা বড় না। তো যদি কিনা মনে করেন যে গ্রামের কিছু দৃশ্য দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটা একটু ভিজিট করবেন। তো সবাইকে অনুরোধ রইল আরকি।
চলুন এবার পরিচয় হওয়া যাক সেই চলচ্চিত্রে যিনি কাজ করেছেন দীর্ঘদিন, তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি চলচ্চিত্রে জয়েন করেন কত সালে?
1998 সালে লাস্টের দিকে ফিরে আসি 2005 সালে।
1998 সালে। আবার আপনি সেখান থেকে ফিরে আসেন কত সালে?
সড়ক দুর্ঘটনায়
2005 সালে। ফিরে আসার কারণটা যেন কি ছিল?
পা ভাঙছিল।
আপনার পা ভেঙে গেছিল।
চ্যানেল আইয়ের একটা ছবি শুটিং করতে যায়, চ্যানেল আইয়ের ছবির নাম হলো স্বপ্নডানায় ছবির নাম।
আচ্ছা আচ্ছা।
আর ছবি শুটিং স্পট ছিল হলো নওগাঁ জেলা পোরশা থানা, ইন্ডিয়া বর্ডারের কাছে।
তো সেখানে যাওয়ার পরে শুটিং করতে গিয়ে আপনার পায়ে আঘাত পরে পা ভেঙে যায়।
শুটিং করছি 21 দিন শুটিং করছি। পরে হলো আমাদের লাইটম্যান ডিপার্টমেন্টের গাড়ি উল্টে গেছিলো, উল্টে যাওয়ার পর আমি সড়ক দুর্ঘটনা আমার পা ভেঙে যায়,
আচ্ছা আচ্ছা, পা ভেঙে গেছিল। তারপর থেকে আপনি চলচ্চিত্র বাদ দেন, তারপরে করা হয় নাই।
তারপর বাদ দিই না। তারপরও গেছিলাম, এই আপনার হইলো পা সুস্থর পর গেছিলাম, একটা ছবি শুটিং করছি, এই মায়ের হাতের বেহেশতের চাবি, ওইটাই আমার জীবনের শেষ ছবি।
মানে পা ভাঙার পরে আবার গেছিলেন, তারপরে মায়ের হাতে বেহেশতের চাবি লাস্ট ছবি।
গেছিলাম পরা লাস্ট ছবি শুটিং
তা আপনার কাজ কি ছিল সেখানে?
আমার লাইট ডিপার্টমেন্টে লাইটিং করতাম।
লাইট ডিপার্টমেন্টে। আচ্ছা
হাইব্রিড।
আচ্ছা, ঝিঙে বিক্রি করতেছেন। কাকা কত করে বিক্রি করলেন?
দিছি 20 টাকা।
20 টাকা কেজি। এই যে এক একটা আটি কিন্তু দেখেন, ওজন কত হবে?
আধা কেজি
হাফ কেজি হবে?
বেশি,
হাফ কেজি আছে এক একটা আটিতে। কত করে আটি বিক্রি করেন?
20 টাকা আটি, 20 টাকা আটি।
20 টাকা। 20 টাকা আটি। এক এক ভেন্ডি দেখেন। কাকা ভেন্ডি কি আপনার?
হ্যাঁ,
আপনি কি খাওয়ার জন্য চাষ করছেন নাকি ব্যবসার জন্য চাষ করছেন?
না বেশিও খাইও।
কতটুকু জায়গা জুড়ে চাষ করছেন আপনি?
আমার অনেক 10 ডিসিম জায়গা।
10 ডিসিম জায়গার মধ্যে চাষ করছেন এই ভেন্ডির।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি ভেন্ডি ওখানে 20 টাকা কেজি বেশি।
ভেন্ডি কত করে কেজি? 20 টাকা কেজি। এই মানিকগঞ্জের অরঙ্গবাদ নতুন হাটে একটু জানি, এগুলো কি আপনার ধুন্দুল?
হ্যাঁ, আমার
কত করে বিক্রি করতেছেন এগুলা?
10 টাকা কেজি বিক্রি করতে হবে।
10 টাকা কেজি।
জি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি? কি বলেন, 10 টাকা কেজি?
দেখেন এই ধুন্দুল কিন্তু বিক্রি হচ্ছে এই অরঙ্গবাদ নতুন হাটে 10 টাকা কেজি। এই যে দেখেন সবগুলো কিন্তু আসলে এই যে 10 টাকা কেজি বলে মনে করবেন না, কিন্তু আবার এগুলা খাওয়ার উপযোগী না। এই দেখেন এগুলো কিন্তু কচি, এই যে কচি, এই যে দেখেন কচি নরম, মাত্র 10 টাকা কেজি বিক্রি হচ্ছে এই হাটে। এটা কি কত করে কেজি?
30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ, 30 টাকা কেজি।
কত করে কেজি?
30 টাকা কেজি।
এগুলো কি আপনি চাষ করছেন নাকি আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্ষেতের জিনিস।
আপনার ক্ষেতের?
হ্যাঁ হ্যাঁ।
আপনার হাতে কি?
ধুন্দুল আছে, কোহে আছে, বটবটি, কুমড়া।
আপনার হাতে কি?
বটবটি।
বটবটি। বটবটি এই কালার কেন, লাল কেন?
লাল জাতি দে।
এটা জাতটা এরকম, জাতি লাল।
জাতি এরকম, জাতি এরকম।
এইটা বিক্রি করতেছেন কিভাবে?
30 টাকা দাম কয়।
মানে এখানে কতটুকু আছে?
এনে 20 টাকা ধরেন।
মানে কতটুকু আছে এখানে? ওজন হাফ কেজি হবে?
আধা কেজি, হাফ কেজি। হ্যাঁ, কেন
হাফ কেজির বেশি হবে না? বেশি আছে। উনি এই বটবটির দাম চাচ্ছে কিন্তু 20 টাকা, অর্থাৎ দুই আটি আছে এখানে, যদিও আটিটা কিন্তু হাফ কেজির কম, অর্থাৎ দুই আটি মিলে হাফ কেজির অবশ্যই একটুখানি বেশি হবে। পাহাড়ি রকমের কিন্তু বিস্কিট জাতীয় খাবার নিয়ে বসে আছেন, ঝিম মেরে বসে আছেন কেন? বিক্রি নাই?
বেচা কিনি কম তো।
বেচা কিনে কম, বৃষ্টির দিন তো হাটে লোকজন একটু কমই, তাই না? এই প্রত্যেক হাটেই কি লোকজন এরকম হয় নাকি এর থেকে বেশি হয়?
এইরকম হয়, আবার বেশি হয়।
এরকমও হয়, বেশিও হয় না? শীতকালের ধনে পাতা, শীতকালকে বিদায় দিলেও কিন্তু এই ধনে পাতাকে এখনো বিদায় দেয়নি এই হাটের লোকজন। ভাই, এই ধনে পাতা কিভাবে বিক্রি করতেছেন?
20 টাকা শো।
100 গ্রাম 20 টাকা।
হ্যাঁ,
100 গ্রাম 20 টাকা বিক্রি হচ্ছে যে এই হাটে ধনে পাতা কিন্তু এখনো পাওয়া যায়, দেখছেন? মাঝে মাঝে আবার গুপ্ত মাছ দেখা যায়, দু একটা আছে। এগুলা কি কেজি হিসেবে আছেন?
650 টাকা কেজি।
650 টাকা কেজি বিক্রি হচ্ছে এই যে বাইম মাছগুলা দেখেন।
আর এগুলো সব এই দুইটা 400 টাকা কেজি, এটা 600 টাকা কেজি।
এগুলা 150 টাকা কেজি, 400 টাকা কেজি, 400 টাকা। দেশি মাছ এগুলা। আচ্ছা, মাছগুলো আসলে কোত্থেকে কালেকশন করছেন আপনি?
এটা আপনার আমরা আড়ত থেকে আনছি।
আড়ত থেকে কিনে আনছেন পাইকারি ভাবে?
বোয়াল আপনার 700 টাকা কেজি।
এই বোয়াল কিন্তু বিক্রি হচ্ছে 700 টাকা কেজি।
বাইম দাদা 700 নিলে 650 টাকা রাখবো।
কথা নেই, এক কেজি না কি জিওল কালার এরকম করে কিনছে।
ভাই কালার এরকম কেন? আপনি এরকম কিনছেন? হ্যাঁ। রং দেওয়া নাকি?
জানি না, আমি এইভাবে কিনছি, বুঝছেন? এইটাই।
আপনি মাছের ব্যবসা করেন কতদিন?
হ্যাঁ, এক বছর।
1 বছর যাবত। এইটা কি আপনি বুঝতে পারেন না যে কালার করা নাকি আসলে বাস্তব কালার?
এটা আমার কাছে লাগে কালার করা।
আপনার কাছে লাগে কালার করা, না আমার কাছে লাগে 100% কালার করা। এটা
হ্যাঁ,
কিভাবে বিক্রি করেন এগুলা?
এটা মাইপে বিক্রি করি।
মাইপা।
হ্যাঁ, ওইটা 350 টাকা কেজি।
ওজন কত করে? 350 টাকা কেজি।
কত? 1 কেজি পাঁচটা 300 টাকা কেজি।
এই যে এটা কত করে? পাবদা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। 300 টাকা কেজি।
300 টাকা কেজি পাবদা বিক্রি হচ্ছে। ভাই কই মাছ দাম কেমন? কই মাছের
ওই মাছের বর্তমান দাম একটু বেশি, 220 টাকা। 220 টাকা কেজি বিক্রি করতেছে।
বুঝি নাই। 220 টাকা কেজি।
হ্যাঁ ভাই।
1200 টাকা কেজি পড়ছে।
ভাই জমিদার মাছ কত করে কেজি?
বা ইলিশ মাছ 1 কেজি ওজনে 2600, আর আধা কেজিটা 1500।
মানে যেটার সাইজ 1 কেজি ওজনের সেটা 2600 টাকা কেজি। আর একটা কোনটা?
হাফ কেজিটা 1500।
ওটা ওজন হাফ কেজি হবে, ওটা 1500 টাকা কেজি। এটা হচ্ছে কিন্তু জমিদার মাছ। ইলিশ মাছের নাম আমরা ভুলে যাবো এখন, কারণ মাছের যে দাম, এই ইলিশ মাছ খাওয়াটা কিন্তু আসলে সবার জন্য সাধ্যকর নয়।
হ্যাঁ, এটা।
এই পাশে বিক্রি হচ্ছে শুটকি মাছ। ভাই আপনার এই শুটকি মাছ সবচেয়ে সেল হয় কোনটা বেশি?
ভাই কাটছি ইচ্ছা
এইটা এটা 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 কি শুটকি?
কাটছি।
কাকচি। এটা কেজি কত করে বিক্রি করেন?
এটা কেজি ভাই বেশি ভাই আপনার 800 900
800 টাকা কেজি। মানে মানুষ যখন কিনে নেয় এটা, মানে কি পরিমাণে সব থেকে বেশি নেয়?
100 গ্রাম।
100 গ্রাম সব থেকে বেশি নেয়। আর এইটা কি শুটকি? এটা এটা
এটা আপনার লোটটা,
লইট্টা শুটকি। লইট্টার কত? লইট্টা শুটকি কত করে?
লোটটা 120।
120 টাকা কেজি। পানের দোকানটা দেখেন কত সুন্দর, একটা গাছের নিচে বসে আছে, মানে দেখতে কিন্তু একটু ভালো লাগতেছে আর কি। অন্যান্য দোকানের থেকে এই দোকানটা কিন্তু একটু বেশি ভালো লাগতেছে। ভাই পান কিভাবে বিক্রি করেন?
পান বেচতেছে হলো 120 টাকা, ভালোটা হলো 160। আর সুপারি মনে করেন যে সুপারি বাজারটা একটু বেশি, 800 টাকা কেজি, 750 টাকা কেজি।
সুপারির বাজারটা হঠাৎ করে এরকম বেড়ে গেল কেন?
সুপারি তো এবার ফলন কম।
ফলন কম।
হ্যাঁ, ফলনের কারণ হলো পান, এটা রাজশাহীর পান।
আচ্ছা পান কোন দেশে আপনার পান? এগুলো কোন দেশে? রাজশাহীর পান। এইগুলা কত করে বিড়া?
এটা বেচতেছে হলো 160, এটা 120, এটা 120, হ্যাঁ এটা 120, এটা 120।
এটা 160, এটা 120, ওইটাও 120। 120।
পানে খুব ভালো পান, এটা রাজশাহী পান তো
মানে কোন কোন এলাকার পান সব থেকে ভালো, স্বাদ বেশি?
আমাদের সবচেয়ে রাজশাহী পান স্বাদ বেশি।
রাজশাহী।
বর্তমান রাজশাহীর পানের উপর কোনো পানি নাই।
রাজশাহী কোন এলাকাতে পান চাষ হয় সব থেকে বেশি?
তাহেরপুর, তাহেরপুর।
তাহেরপুর। এটা এটা কি? এটা কার? এটা আপনার? এটা কি কিনছেন? হ্যাঁ, বিক্রি করবেন? এটা কি বানাইছে কেউ? বানাইছেন আপনি? নিজে তৈরি করছেন এটা? এটা কিন্তু এই কাকা তৈরি করছেন। আপনি এটা কিভাবে বিক্রি করবেন?
এটা 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, 150।
আলু থাকলে বোধহয় খালি ইঁদুরে কেটে লাগবে মধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু বাড়তে শুরু করেছে এই হাটে। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু দেখেছি যে বৃষ্টির কারণে এই হাটে মানুষজন কিন্তু কম ছিল, ধীরে ধীরে কিন্তু এই মানুষ বাড়তে শুরু করেছে। ভাই কি কিনতেছেন আপনি?
আলু কিনতেছি ভাই।
আলু কিনলেন?
জি হ্যাঁ, কিনলাম, কিনতেছি 10 কেজি।
কত কেজি কিনছেন? 10 কেজি। কত করে কিনলেন আজকে?
এখন ধরা নিতেছে হলো 110 টাকা পাল্লা, 5 কেজি পাল্লা 110 টাকা।
পাল্লা, মানে 5 কেজির পাল্লা 110 টাকা পাল্লা,
20 টাকা, 20 টাকা। হ্যাঁ, 20 টাকা, 20 টাকা বলে, 20 টাকা।
120 টাকা পাল্লা।
না না, 20 টাকা কেজি, কেজি 20 টাকা।
জি জি জি, 20 টাকা পাল্লা।
ও 20 টাকা কেজি বলে 100 টাকা হয়, 22 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 22 টাকা কেজি, অর্থাৎ পাল্লা কিন্তু 110 টাকা, ভাগ করলে 5 কেজি ভাগ করলে কিন্তু 22 টাকা কেজি দাঁড়ায়। এই অরঙ্গবাদ নতুন হাটে আলু বিক্রি হচ্ছে 110 টাকা পাল্লা। ভাই কি নিলেন আপনি?
হ্যাঁ, আমি আলু নিলাম।
আলু। আর কি নিছেন?
না, আলু নিচ্ছি, সবজি নিচ্ছি।
সবজি নিছেন।
জি
তো এই হাটে আপনি কি হাটের দিনে আসেন শুধু হাট করতে?
হ্যাঁ, হাট করতে আসি। সবজিটা না এমনি আসা হয় না, কিন্তু সবজিটা খুব সস্তা দামে একটু হয়।
হাট ছাড়া আসেন না? হাট ছাড়াও কি হাটে এই দোকানপাট বসে?
হ্যাঁ বসে, মানে খুচরা বসে না, দোকান আছে, খুচরা নেই।
বসে, আর দোকান আছে, দোকানে পাওয়া যায়, কিন্তু এই খুচরাগুলো পাওয়া যায় না।
হ্যাঁ জি, না খুচরা পাওয়া যায়, সবজি টবজি পাওয়া যায় না।
কি কি কিনলেন আজকে?
আজকে নিচ্ছি অনেক কি সবজি নিয়েছি, যেরকম কাঁচকলা নিয়েছি, তারপরে আপনার পটল নিয়েছি, বেসন নিয়েছি, তারপরে ধুন্দুল নিয়েছি, আলু নিয়েছি।
হ্যাঁ, আবার কি আগামী বৃহস্পতিবার তো মনে হয় হাট, ওদিনকে আবার আসতে হবে নাকি বৃহস্পতিবার চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আসবো, আবার আসতে হবে। না না না, বৃহস্পতিবার আসবো আবার।
আবার আসতে হবে না?
সবজি হ্যাঁ ভালো লাগে, সবজি সবজি কম তো, টাটকা সবজি সব
প্রতি হাটের দিন হাটে আসে, হাটের দিন হাটে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ভালো লাগে। আচ্ছা, thank you.
আপনারা দেখছেন যে বাহারি রকমের মুখরোচক খাবার নিয়ে বসে আছেন, কিন্তু শুধু না, আমি দুঃখিত, বসে আছেন না, বিক্রিতে ব্যস্ত আছেন কিন্তু এই দোকানি। নিমটি, নিমটি কি কত করে বিক্রি করতেছেন ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এই কালারফুল নিমটি কিন্তু বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। আর এগুলো কি, এগুলো কি বলেন আপনারা?
ডিম
বাইলার ডিম, বাইলার আন্ডা, আমরা বলতাম বাইলার আন্ডা। এই আন্ডা কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। মানে যা আছে সবই কি 200?
না, টানা আপনি 300 টাকা কেজি।
এই যে বাদামের টানা, আমি একটু ভালো করে দেখাই আপনাদের দর্শক।
300 টাকা কেজি,
এই বাদামের টানা আমি যখন আসলে ছোট ছিলাম, ছোট বলতে কি বড়ই, তা ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে এই বাদামের টানাগুলা আমাদের এখানে পাওয়া যেত। আর এই বাদামের টানা এখন আমাদের কাছে স্বপ্নের মতো, চাইলেই কিন্তু এই বাদামের টানা পাওয়া যায় না। এই বাদামের টানা কিভাবে বিক্রি করেন ভাই?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কিন্তু এই বাদামের টানা।
দর্শক, আমরা কিন্তু এই সিজনাল মধুর দোকানে চলে এসেছি। মধু মানে তো বুঝতে পারছেন যে সিজনাল মধু মানে কি। এই মধু মানে এই যে আম, আমের রসের গন্ধে মৌ মৌ করছে এই Arongobad notun hat। এই ভাইয়ের দোকানের আম কিভাবে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু একটু জানবো। ভাই, আমের নামটা আগে বলেন আপনি।
80 টাকা কেজি বর্তমান। আমার সোনা মিয়া,
আপনি না, আমের নামটা বলেন।
আমার আমরুপালি
আমরুপালি। আমরুপালি কত করে বিক্রি করছেন আপনি?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এক কেজিতে কত পিস হবে?
তিনটে বা চারটা
3টা বা 4টা। এই 3টা বা 4টা কিন্তু হবে এক কেজিতে। এইগুলা বিক্রি হচ্ছে কত?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এগুলা কি? এগুলা আমরুপালি।
এটাও আমরুপালি,
এটা বিক্রি করতেছেন কত করে?
এটা 170 টাকা কেজি, 70 টাকা,
70 টাকা কেজি। এটা 80 টাকা।
70 টাকা।
আর এই পাশে যেটা আছে এটা কিন্তু 70 টাকা। বলবো না। কাকা, ও কাকা, পুঁইশাক কত করে নিলেন?
20 টাকা আটি।
20 টাকা আটি। ওজন কতটুকু হবে জানেন?
ওজন কেজি হবে, 1 কেজি হবে।
1 কেজি হবে। 1 কেজি ওজনের পুঁইশাকের আটি 20 টাকা।
20 টাকা।
ঠিক আছে।
যাবো থানায় যাবো।
কি কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম, লাউ বিক্রি করলাম।
লাউ নিয়ে আসছিলেন, বিক্রি করছেন, খুশি হয়েছেন তো বিক্রি করে?
হ্যাঁ করছি। হ্যাঁ খুশি হয়েছি।
সঠিক দাম পাইছেন?
হ্যাঁ সঠিক দাম পাইছি, দাম ভালো।
দাম ভালো।
হ্যাঁ দাম ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কি কুমড়া না জালি?
কুমড়া জালি
জালি। এটা কি আপনার নিজের গাছের?
গাছের।
যে তিনটার দাম কত হবে? এক একটা কত করে দাম যাবে?
আমি তো 60 টাকা চাইছি, এই 70 টাকা চাইছি।
3 পিস, 3 পিসের দাম 70 টাকা। এই দেখেন দর্শক, দাম কিন্তু একেবারে সস্তা বললেই চলে। একেবারে একেবারে কিন্তু টাটকা, দেখেন একেবারেই টাটকা। কি করছেন?
এইমাত্র কাইটা নিয়েছি।
মাত্র কাইটে নিয়ে আসছে।